কোনো বেলি ফুলের বাগানে চলছেন বা আপনি হেঁটে যাচ্ছেন, কোনো বেলি ফুলের গাছ থেকে সেন্ট পাচ্ছেন এরকম। এটা হচ্ছে আমরা নাম দিয়েছি পিওর ফ্লাওয়ার, আর এটা হচ্ছে রোজ গোলাপ। তো এই গোলাপ আমাদের এটা খুব।
Khushbu Mahal খুশি রাখে স্মৃতি করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, খুশবু মহলে আপনাদেরকে স্বাগত। আজকে একটি অর্ডার আপনাদের সাথে শেয়ার করব। এই অর্ডারটি করেছেন আমাদের মুর্শিদাবাদেরই রানীনগর থেকে। উনি অর্ডার করেছেন একটি আমিরুল উদ, তার সঙ্গে অর্ডার করেছেন উদ আল হারাম। আর আমরা খুশবু মহলের পক্ষ থেকে স্যাম্পল হিসেবে পাঠিয়েছি রোজ এবং পিওর ফ্লাওয়ার। তো এই চারটি আতর ওনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ 4 থেকে 5 দিনের মধ্যেই। তো আপনারা জানেন আমাদের আমিরুল উদ হচ্ছে সবচেয়ে বেস্ট সেলিং আতর, সবচেয়ে বেশি বিক্রি হয়। আর আমিরুল উদ থেকে যারা একটু কড়া, মানে আমিরুল উদ থেকে যারা একটু ঝাঁঝালো ডিপে যারা যেতে চান, তারা উদ আল হারাম আমাদেরকে অর্ডার করতে পারেন। আমিরুল উদ হালকা মাঝারি গন্ধের একটি আতর। এই আতরটি আপনার 24 ঘন্টা থাকে, আমরা বারবার করে বলেছি। আর উদ আল হারামও 24 ঘন্টা থাকবে। এই আতর দুটি হচ্ছে উদ, উদ মানে হচ্ছে একটু ঝাঁঝালো থাকবে। তো যেহেতু উনি উদের অর্ডার করেছেন, আবার উনি প্রথম এটি অর্ডার করেছেন, তো ওনাকে এই উদগুলো কেমন লাগবে সেটা উনি আমাদেরকে ফিডব্যাকে জানাবেন ইনশাআল্লাহ তাআলা। কিন্তু তার সঙ্গে আমি যে স্যাম্পলগুলো দিয়েছি এই উদের বিপরীত, অর্থাৎ অর্ডার করেছেন উদ, যেগুলো একটু এটা কড়া মিষ্টি তবে একটু ঝাঁঝালো, আমিরুল উদ একটু হালকা ঝাঁঝালো আছে, আর এগুলো 24 ঘন্টা লাস্টিং করে। তার বিপরীতে, একদম সম্পূর্ণ বিপরীতে ওনাকে স্যাম্পল দেওয়া হয়েছে পিওর ফ্লাওয়ার। এটি একটি মিষ্টি, হালকা মিষ্টি বেলি ফুলের মতো এটি সেন্ড করবে, পুরো বেলি ফুল মনে হয় আপনি যেন কোনো বেলি ফুলের বাগানে চলছেন বা আপনি হেঁটে যাচ্ছেন, কোনো বেলি ফুলের গাছ থেকে সেন্ট পাচ্ছেন এরকম। এটা হচ্ছে আমরা নাম দিয়েছি পিওর ফ্লাওয়ার, আর এটা হচ্ছে রোজ গোলাপ। তো এই গোলাপ আমাদের এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির গোলাপ। তো যাই হোক, এটা ছিল আজকের অর্ডার। যেহেতু উনি উদ অর্ডার করেছেন, তো উদের বিপরীত ওনাকে আমরা স্যাম্পেল ফ্রি পাঠিয়েছি। আচ্ছা, এবারে এই আতরগুলো আমরা কিন্তু আগে আমরা বক্সে পাঠাতাম, এখন আর বক্সে পাঠাচ্ছি না। আমরা এই ধরনের আমাদের নিজস্ব একটা ব্যাগ তৈরি করেছি, খুব সুন্দর ব্যাগ। এখন থেকে আপনারা অর্ডার করলে এই ধরনের ব্যাগে আমরা এই আতরগুলোকে পাঠিয়ে দেবো এইভাবে আর কি। এটা আপনার পকেটে রাখা যাবে বা ঝুলিয়ে রাখা যাবে, এটা দেখতে খুবই সুন্দর। এর মধ্যে 4টি আতরই চলে এসেছে। 4টি আতরের মধ্যে খুব ভালোভাবে আমরা পাঠাতে পারছি। এই ধরনের, এই জন্য এই ব্যাগগুলো তৈরি করা হয়েছে। এতে আমাদের দোকানের নাম এবং নাম্বার এবং আমাদের ইউটিউব চ্যানেলের আইডিও দেওয়া আছে। প্রয়োজনে আপনারা কল অথবা আমাদের ইউটিউব চ্যানেল দেখে আমাদের ভিডিওগুলি দেখতে পারেন। আপনারা যেভাবে অর্ডার করছেন আলহামদুলিল্লাহ, এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনাদেরকে আমরা খুব দ্রুতই পার্সেল পাঠিয়ে দিই। আমাদের আতর সম্পর্কে আপনারা আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর আমাদের আতর ভালো লাগলে আপনারা আপনাদের বন্ধুবান্ধবের কাছে আমাদের এই চ্যানেলটির অথবা পেজটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।